Hello friends, welcome to my channel Îťź...Rímpà। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অভিনন্দন। আর হয়তো তোমরা ভাবছো যে প্রথমেই কেন আমরা রাস্তা দিয়ে আমি ভ্লগটা শুরু করছি। তার কারণ আমরা ভোর তখন বাজে 4টে আমরা উঠেছি। উঠে আর আমরা বেরিয়েছি হচ্ছে সব ফ্রেশ হয়ে, তারপরে 5টার মধ্যে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে এখান থেকে অটো ধরে বালি হল্ট থেকে আমরা যাচ্ছিলাম হচ্ছে ডানলপে। তার কারণ আমার মামার বাড়ি, মানে আমার মায়ের মামার বাড়ি যদিও, সেখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, তাই জন্য আমরা যাচ্ছি। আর কী দুর্ঘটনা ঘটেছে সেটা দেখার জন্য বা জানার জন্য পুরো ভিডিওটা দেখ। তারপর এ দেখো এখানে কত ছাগল নিয়ে চড়াতে যাচ্ছে, তো এটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তারপরে আমরা ডানলপ থেকে আবার অটোয় উঠে পড়েছিলাম সোদপুর যাওয়ার জন্য, সোদপুর বিটি রোড। আর আমরা এখান থেকে তিনজনেই যাচ্ছি চাকদাতে। তারপর আমরা সোদপুরে নেমে সোদপুর বিটি রোড থেকে ফুটপাত দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম সোদপুর স্টেশনে। সোদপুর স্টেশনে দাঁড়িয়ে ছিল আমার মামা আর আমার চৈতালি মাসি। তারপরে আমরা চাকদায় নেমে মোটর ভ্যান করে এখানে চৈতালি মাসি, মেজো দিদা, মা, আর পেছনে ছিল হচ্ছে মাসি, আর বাপিও ছিল, মামাও ছিল। তো সেটা তোমাদের আগেই দেখালাম। তারপর আমরা চলে এলাম শ্মশানে। আর শ্মশানে আসার একটাই কারণ, সেটা হলো আমার মামা, মানে তার বয়স ছিল প্রায় 24 বছর, সো সে মারা যায়, তাই জন্যই আমার চাকদায় আসা। আর হঠাৎই আমরা রাত্রিবেলা কালকে জানতে পারি যে 12টার সময় ও মারা গেছে। তো কালকে রাত্রিবেলা আমাদের পক্ষে যাওয়া সম্ভব ছিল না চাকদায়, তাই ভোরবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এই শ্মশানের চারিদিকটা কি সুন্দর ঠান্ডা ছিল ওয়েদারটা, এমনি বাইরেটা রোদ ছিল, এখানে গাছের তলাটায় ঠান্ডা ছিল। তারপরে এখানে শ্মশানে বসেছিলাম, সবাই বসেছিল। আর মরা পোড়াতে ঢোকানো হয়ে গেছে, সেটা তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সেই মুহূর্তে ভিডিও করার মানে এতেও ছিলাম না। তারপরে এখানে বসে আছি কতক্ষণে মরা আমাদের মানে হয়ে যাবে পোড়ানো, তারপরে আমাদের ছাইটা বের করবে। এখানে সবাই বসেছিলাম। আর তারপর অস্থি পেয়ে যাওয়ার পর আমরা গঙ্গায় যাচ্ছিলাম মেট্রো করে। আর এখানে মেট্রোতে অনেকেই ছিল, সবার সাথে আর তোমাদের তো পরিচয় করাতে পারিনি এই মুহূর্তে, অন্য সময় নয় তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। আর এখানে সবাই ছিল, দিদা, মাসি সবাই ছিল, মামাও ছিল। আর তারপরে এদিকে চারিদিকের প্রকৃতিটা দেখো কি সুন্দর, গ্রাম সাইড এই জন্যই বলে হয়তো। এখানে পাট শাকের পুরো বাগান ছিল, তো এটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অনেকটা রাস্তা পেরিয়ে আমরা চলে এলাম গঙ্গায়। আর গঙ্গার অনেকটা আগেই আমাদের মেট্রো দাঁড় করিয়ে দিয়েছিল, কারণ এখানে মেট্রো ঢুকবে না বলে। তারপর আমরা সবাই মিলে এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এত রোদ ছিল, সবাই কাপড় চাপা, আমার মা তো প্রায় ছাতাই নিয়ে নিয়েছিল। আর এই চারিদিকটা যে দেখতে পাচ্ছ জঙ্গলে ভরা, আর মাঝখান দিয়ে রাস্তা, এই জঙ্গলটা কিন্তু আগে গঙ্গাই ছিল, এটাই ওরা বলছিল, তাই আমি তোমাদেরকে বললাম। আমি তো মানে দেখে ভাবতেই পারছি না যে এটা আগে গঙ্গা ছিল আর এখন কেমন জঙ্গলে পরিণত হয়েছে। তো যাই হোক, সবাই মিলে কথা বলতে বলতে অনেকটা রাস্তা পেরিয়ে চলে এলাম। আর এই যে বাঁশের ব্রিজটা পার করে আমরা গঙ্গায় পৌঁছে গেলাম। আর এই যে ছিল গঙ্গা, আগে কোনোদিনও আমি চাকদা এই গঙ্গায় আসিনি, এই প্রথম আসা গঙ্গায়। আর তেমনি শ্মশানেও আমার প্রথম যাওয়া। শ্মশানেও আগে কীভাবে মরা পোড়ায় বা মরা পোড়ানোর আগে কী করে সে সমস্ত কিছু আমি দেখেছি এই প্রথমবার। তারপরে আমরা গঙ্গা থেকে সবাই স্নান করে নিয়েছি, আমারও স্নান হয়ে গেছে, ওখানে মামা ঠামা সবাই স্নান করে নিয়েছে। আমি তো কুর্তি পরেই জলে নেমে পড়েছিলাম। প্রথমে ভেবেছিলাম স্নান করবো না, কিন্তু পরে দেখলাম সবাই যেহেতু করছে তো আমিও এখানে নেমে পড়েছি। আর এই যে মাও স্নান করে নিয়েছে। তারপরে স্নান টান করে বাড়িতে চলে এসেছিলাম। আর এই যে এখানে বসে আছি। তারপরে আমার আর কোনো ভিডিও ওখানে শ্যুটই করা হয়নি, ভিডিও শ্যুট করার মতো অবস্থায় ছিলাম না, তাই আর করা হয়নি। খেয়ে দিয়ে একটুখানি দুপুরবেলা ঘুমিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। আর এখানে মা, বাপি, আমি, মাসি, আমরা চারজনে ফিরছিলাম। তারপর স্টেশন থেকে ট্রেন ধরে উঠে পড়লাম গাড়িতে। আর মাসি এখানে ছোলা মাখা খাওয়ালো, কাঁচা ছোলা মাখা। তারপরে আমরা সোদপুরে নেমে পড়লাম। আর সোদপুরে নেমে মাসি চলে গেল মাসির রুটে আর কি, মাসি তো সোদপুরেই থাকে, ওখান দিয়ে একটুখানি যাবে অটো করে। আর আমরা চলে এলাম এখানে সোদপুর বাজারটা, আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম এখান দিয়ে। কি সুন্দর আলো, কিন্তু এখানে সব দোকানও খোলেনি। তারপর আমরা এখান দিয়ে জামা কাপড় দেখতে দেখতে গল্প করতে করতে আস্তে আস্তে আমরা চলে এলাম। আর যা গরম পড়েছে, তার জন্য তো একটু আইসক্রিম খেতেই হয়। দক্ষিণেশ্বর ব্রিজ দিয়ে হাঁটতে হাঁটতে যেতে যেতে দেখলাম আইসক্রিম, তিনটে বাটারস্কচ আইসক্রিম নিয়ে নিলাম। আর তারপরে এখানে আমি তোমাদেরকে দক্ষিণেশ্বর মন্দিরটা দেখানোর চেষ্টা করলাম, কিন্তু জুম করেও এখানে ভালোভাবে বোঝা যাচ্ছিলো না, তাই আর দেখালাম না। তো যাই হোক, এখানে দেখো গঙ্গার জলটা কেমন উথাল পাথাল করছিল।
হাওড়ার সাংসদ প্রসূন ব্যানার্জিকে পুনরায় জয়ী করার জন্য বাংলার শুভবুদ্ধি সম্পন্ন সকল জনগণকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কেন্দ্রের অপদার্থ সাম্প্রদায়িক হিটলারি সরকারের বিরুদ্ধে আপনারা যে ভোটদান করেছেন, সেটা তৃণমূল কংগ্রেসকে
আমরা বাড়ি ফেরার পথে আমরা দেখতে পেলাম এখান দিয়ে এরকম মিছিল যাচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বুঝতেই পারছো এটা কিসের মিছিল। আর লাস্ট কথা এটাই যে সবাই আমার মামার শান্তি কামনা করো, আর ও যেন যেখানেই থাকে যেন ভালো থাকে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye.